ফাল্গুনি বা ওর বান্ধবীদের বাড়িতে ছিল, মানবের বাড়ি। তো ওর ভাইয়ের মুখে ভাতে অনেক গিফট পেয়েছিল। এই থালাটা ফাল্গুনিকে দিয়েছে আর কাপটা দিয়েছে। তো কাপটা ও চা খাওয়ার জন্য অনেক দিন থেকেই বলছে দেবে দেবে, তো নিয়ে এসছে ফাল্গুনি। আর এই দেখো আমি রাত্রিরে ভাবলাম দুটো পরোটা ভাজবো, বেলা মাংস তরকারি করেছিলাম। আজকে আর ভিডিও শেয়ার করা হয়নি সেরকম, কালকে ভিডিও একটু করা আছে, এডিট করা হয়নি বলে আজকে দিতে পারিনি, যার জন্য ওই ভিডিওটা করা আছে। আর আজকে একটু রাত্রির দিকে করলাম, দিয়ে কালকে দিয়ে দেবো। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। তো ময়দাটা মাখা হয়ে গেল, এখন পরোটাগুলো বেলে নিই। আর ফাল্গুনির বাবাকে বললাম যে আমি বেলে দিই, তুমি ভেজে নাও। তো বলছে যে আমার খুব মনে হচ্ছে আমাকে কেউ মানে আর কি পরোটা ভেজে দিক, আমি খাই। আমি বলছি যে তাই কখনো সম্ভব হয়? একজনা বসে থাকবে আর একজনা খেটে সব খেটে খাওয়াবে, মানে করে খাওয়াবে। তা আমি বেলে মেখে সব দিচ্ছি, তুমি একটু ভেজে নিবা। আমিও তো আর সুস্থ নয় বলো, আমিও সেই অসুস্থই, কিন্তু সংসার করেছি মনে প্রচণ্ড জোর নিয়ে হাসি খুশিভাবে থাকার চেষ্টা করি। তো এই দেখো ফাল্গুনি বাবা ভাজছে, পরোটা ভাজছে। আমি পরোটা ভাজলে ও অল্প অল্প তেল দিয়ে ভাজি, আর ফাল্গুনি বাবা ভাজলে এখন অল্প তেল দিয়েছে, নালে এর পরে মানে অনেকটা আমাদের ছাঁকা তেলে পরোটা ভাজে ও। আর আমি অত ছাঁকা তেলে পরোটা ভাজি না, মানে আমার তেল কম লাগবে তার জন্য নয়, আমার অসুবিধা হয় তার জন্য। তো এ দেখো আজকে কাপড় পরা হয়নি, নাইটি পরেছিলাম। তো নাইটি আজকে আর বইকালার কাচা হয়নি, তো সারাদিন নাইটিটা পরে আছি, মনে হচ্ছে যেন আমার কী লাগছে। দিয়ে তাতে আবার ওই পরোটা ভাজতে ভাজতে কারেন্ট চলে গেছিলো, দিয়ে আমি আবার নাইটিটা ছেড়ে আসলাম, হাত কাটাটাই পরলাম। তো দেখো ওইগুলো সব রাতের ভিডিও ছিল, সকাল হয়ে গেছে। ফাল্গুনি উঠে পড়তে চলে গেছে, ওর বাবা তো ভোর তিনটের সময় যায় জালে। দিয়ে ঘুম থেকে দেখো উঠলাম, ফাল্গুনি পড়তে আজকে যায়নি, ভুল বললাম। ফাল্গুনিকে বললাম যে মানে আমি ঘুম থেকে উঠলাম, কাজ মাজ আমি বাইরে ছোঁচ দিলাম, তারপরে কাজ মাজ সারলাম একটু। ফাল্গুনিকে বললাম যে ফাল্গুনি তুই চাটা কর, তো ও চাটা করে নিয়ে আসলো। একটু চা না খেলে সকালবেলা ভালো লাগে না। আমারও দেখো এর কিছুদিন আগে তখন আমি ভিডিও কিছুদিন বন্ধ দিয়েছিলাম না, তখন দাঁতের জ্বালায় বাঁচছিলাম না। তো এই দাঁত মনে হচ্ছে যেন আবার ব্যথা করছে ব্যথা করছে। আর যা হয়েছিল আমি বুঝেছি দাঁতের যা হয়েছিল। তো তোমাদের ভয়েস ওভারটা দিয়ে আমি একটু দাঁতটা মাজবো। লাল মাজনটা শেষ হয়ে গেছে, আমার ওই লাল মাজনটা খুব স্যুট করে, ওই লাল মাজনটা দিয়ে মাজলে একটু ভালো থাকে। কিন্তু খুব একটা দাম নয়, ওটা পঁয়ত্রিশ টাকা দাম। আর একশো টাকা একশো পাঁচ টাকা আমার নিয়েছিল একটা মাজনে, সেটা মেজে কিছুই হয়নি। সেটা এখন ফাল্গুনি ওর বাবা মাজে। তো এই ঘরে ভয়েস ওভার দিতে আসলে মশাই খেয়ে ফেলে। ওই ঘরে এখন ফাল্গুনি ফাল্গুনির বাবা টিভি দেখছে, যার জন্য এই ঘরে আমাকে ভয়েস ওভার দিতে আসতে হয়। এখন দশটা বাজে, দশটার সময় আমি ভয়েস ওভার দিচ্ছি। আর এই কাপড়টা যখন মেলেছিলাম তখন মনে হয় সাড়ে এগারোটা এগারোটা এরম বাজে। তো আমি যেই ছাদে উঠলাম, ফাল্গুনি প্রতিমা বলছে, দিদি তোদের বাথরুমে একটা লতা ঢুকে পড়লো, মানে সাপ ঢুকে পড়লো। দিয়ে তাই আমি ওইখান দিয়ে উঁকি মেরে বলছিলাম, গেল গেল তারা, দেখিস আবার গ্রিল দিয়ে ঢুকে পড়ে না। বললো না, চলে গেল। তো দেখো এইগুলো সব কেচে দিয়েছিলাম, আর ও প্রতিমা ওইগুলো আগেই মেলে দিয়ে গেছে। তো খিদে পেয়েছে, নিচে গিয়ে একটু খাবো। তো দেখো নিচে চলে এসেছি, দুটো মুড়ি খেয়ে নিই। সকালবেলা ওই জল খাওয়ার বেলাটা আর ভারী কিছু খাই না, দুটো চিনি দিয়ে মুড়ি ভিজিয়ে খাই, নাহলে এই কাজ করতে করতে খুব অসুবিধা হয়, খিদে পেয়ে যায়, দিয়ে খুব কষ্ট হয়। তো দেখো খেয়ে দিয়ে কিন্তু আমি আর একটু শুয়েছিলাম ভাতটা বসিয়ে দিয়ে। তো তোমাদের সাথে আমি সামনাসামনি একটু কথা বলছিলাম, মানে বলছিলাম যে এ দেখো ফাল্গুনিকে বললাম একটু কেটে দে, ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর রান্না হয়েছিল আলু দিয়ে মুসুরির ডাল দিয়ে তরকারি, আর আলু দিয়ে মুসুরির ডাল দিয়ে তরকারি, আর ইয়ে হয়েছিল ভেন্ডি সর্ষে ডিমের বড়া, এসব সব হয়েছিল। তো তোমাদের সাথে এইসব গল্প করছিলাম যে শরীর আর সুস্থ থাকে না আমার, সব সময় শরীর এই মাথাটা ভার হয়ে যায়। তো কী করব, যা হয় না বলে তো আর থাকতে পারি না। তো ফাল্গুনিকে বলছিলাম যে ওই ভেন্ডি কাটছিল, ভেন্ডিগুলো বলছিলাম যে ঠিক করে কাট, মানে ভেন্ডিগুলো খুব ইয়ে ছিল, শক্ত ছিল। তো মানে কালকে কি বলেছি সেই ভয়েস ওভার আর দিলাম না। আর এ দেখো মাথাটা ঘষেছিলাম, মাথা ভার হয়ে থাকে না, ওই জন্য মাথাটা ঘষেছিলাম। তো এখন আবার মাথা ঘষলে সহজে শুকানোও যাচ্ছে না, ওই জল হয়েছিল, এই জলে মাথা থাকতে শুকোচ্ছে না। তো ফাল্গুনি বললো যে আচ্ছা ভেন্ডিগুলো আমি কেটে দিলাম, কিন্তু তুমি বেছে বেছে নিও, মানে যেগুলো পাকা সেগুলো তুমি বেছে নিও। তো আর রান্না টান্না কিচ্ছু শেয়ার করতে পারিনি, ওই একবার করে রান্না করছি আর একবার করে এসে শুচ্ছি, এই করছি। তো এই দেখো ফাল্গুনির বাবা খেতে বসে পড়েছে। আর ফাল্গুনি এখন কোথায়? ফাল্গুন, হ্যাঁ হ্যাঁ ফাল্গুনির পরীক্ষা আছে তো আজকে, মানে এটা শনিবারের ভিডিও। ফাল্গুনি পরীক্ষা দিতে গিয়েছিল। ও ও আজকেই তো শনিবার, কালকের ভিডিও, হ্যাঁ শুক্রবারের ভিডিও এটা, ও কালকের ভিডিও, শুক্রবারের। ফাল্গুনির পরীক্ষা ছিল, ওকে দুটো খাইয়ে দিয়ে ও পড়তে চলে গেছে। আর যখন আমি খাওয়ার সময় ভিডিও করি তখন মনে মনে করি যে মানে যখন কোনো কিছুতে কোনো কিছু হয় না না তখন অনেক কিছু মানুষ চেষ্টা করে। তো আমিও তখন এরম ধারা করে দশা করে খাই, মনে মনে করি যে দেখি খাওয়ার এরমভাবে খাই কেমন লাগে দেখি তো, খাওয়ার ভিডিও করব, এরম মনে হয়। তো দেখো খেয়ে দিয়ে নিলাম, আবার সেই সন্ধেবেলায় দেখা হবে তোমাদের সাথে। তো এই দেখো ফাল্গুনির বাবা আবার যাবে, ওরা সব জালে যায়, তো সেই জালে যায়, সেইখান থেকে কোথায় যাবে সব জালে যারা যায় তাদের। তাই আমি বলছি যে তুমি ভালো জামা পরেছো, প্যান্ট পরেছো, সাজোই না তো, লুঙ্গি পেরে লুঙ্গি পরেই দিন কেটে যায়, তা এত সুন্দর সেজেছো, তাই ক্যামেরার সামনে ঢুকে পড়ছো, ওইদিকে সরো। তাই আবার ওইখানে সরে গেল। কিছু থাক না থাক, অ্যাক্টিং তো খুব ভালোই জানে। তো আবার মাথা টাথা আঁচড়ে ফাল্গুনিকে বলছে দে একটু সেন দিয়ে দে, তাই ফাল্গুনি আবার হাসছে, বলছে তুমি সেন দিয়ে দিবা, সেন দিবা, কাদের মোটর সাইকেলে যাবে, তাই বলছে তোমাকে আবার মোটর সাইকেলে চড়া নেবে তো তোমার এই সেনের গন্ধে। যদিও সেনের গন্ধটা খুব সুন্দর, আমার দেওর একটা সেন্ট দেয় জানো না, ও যদি ওইখানে দেয় ওদের ঘরে, আর আমাদের ঘরে থাকতে পারবো না, এরম হয়। এ দেখো রাত হয়ে গেছে, ফাল্গুনি কথা বলছিলাম যে চ দুজনা শুয়ে পড়ি গা, খেয়ে দিয়ে নিয়ে দিয়ে শুয়ে পড়ি। আর জল হচ্ছিলো সন্ধেবেলাতে, তা বললাম লাইট টাইট সব অফ কর, এদিকে ওদিকে সব তালা দিয়ে দে, দিয়ে আমরা শুই, তোর বাবা যখন আসে আসবে। তো ওর আসতে বারোটা হয়ে গেছিলো।
বারোটা বেজে গেছিলো ওর আসতে। তো ও এসে ডাকছে, তখন আমি আবার গিয়ে দরজাটা খুলে দিলাম, এসেই শুয়ে পড়েছিল। তো আজকে আবার সেই বারোটা পর্যন্ত জেগেছে বলে আজকে আবার ওর ঘুমের ঘরটা কীরকম জানো না, সেই ঘুম থেকেই উঠছে না, ঘুম থেকেই উঠছে না। তো ডেকে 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 সন্ধেবেলায় তবে উঠলো। আর আজকে কারেন্টটা এত জ্বালাচ্ছে, আজকে দু তারিখ। কালকে আমার বাবার মানে আর কি বাৎসরিক গেছে, কিন্তু হবে এই মাসের শেষের দিকে মা করবে। তো ফাল্গুনির পরীক্ষা করেছে বলেই একটু ডেটটা পেঁচলো, নালে হয়ে যেত। আর যে জল পড়ছে, এর আগের বারও খুব জল পড়ে খুব ঝামেলা হয়েছে। তো এই দেখো একটা ওষুধ খাবো, গ্যাসের ওষুধ খাবো, কেমন ধারা যেন শরীরটা করছে। তাই ফাল্গুনির বাবা বাড়িতে নেই, যদি কিছু।